আজ দেখতেই পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গলের মধ্যে টপ কিছু হাউস ওয়াইফ বা স্টুডেন্ট, জব পার্সন, বিজনেসম্যান, প্রতিটা মানুষ আজ এই সিস্টেমে কাজ করে নিজের স্বপ্ন পূরণ করে এগিয়ে যাচ্ছে। তো এই সিস্টেমটা এমনই একটা সিস্টেম, এই সিস্টেমে নিজের স্বপ্ন পূরণ করতে গেলে কী লাগে স্যার?
Be Rich India জয়েন করতে হবে।
নিজের স্বপ্ন পূরণ করতে গেলে Be Rich India জয়েন করতে হবে, আর সাথে লাগে কি?
নিজের উপর বিশ্বাস আর কোম্পানির উপর
বিশ্বাস।
নিজের প্রতি বিশ্বাস আর কোম্পানির প্রতি বিশ্বাস।
বিশ্বাস।
এখানে কাজ শুরু করতে গেলে কি কোনো টাকা লাগে?
No sir.
কাজ শুরু করতে গেলে কোনো টাকা লাগে না, সেফ লাগে কি একটা বিশ্বাস নিজের প্রতি, যে এখান থেকে আমি যা স্বপ্ন আছে তাই পূরণ করতে পারবো। তার জন্য কি করতে হবে? Be Rich India জয়েন করতে হবে।
জয়েন করতে হবে।
তো Be Rich India সিস্টেম সমস্ত কিছু জানার জন্য আপনি ইন্ডিয়ার যেই প্রান্তেই হন না কেন, আপনি মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, কলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন।
করতে হবে।
আর আপনি যদি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আবার হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে হন, আপনার জন্য দুর্দান্ত অপরচুনিটি। এমনকি বীরশিবপুর, উলুবেড়িয়ার পরের স্টেশন বীরশিবপুরে অফিস আছে, বা আপনি শ্যামপুর, 58 গেট বা হাওড়া ডিস্ট্রিক্ট, যে কোনো ডিস্ট্রিক্টে হন ওয়েস্ট বেঙ্গলের, আপনি সেখান থেকে বিজনেস শুরু করে নিজের স্বপ্ন পূরণ করতে পারবেন। তার জন্য এখানে কোনো ইনভেস্ট করতে হবে না, কোনো মানি রোটেশন সিস্টেম নেই। তো কীভাবে করবেন, কী সিস্টেম জানার জন্য কল করুন। এখানে আমাদের গ্রেট ডাইনামিক ম্যামরা আছে। তো ম্যাম, আপনার নাম পরিচয়, কোথা থেকে এসেছেন আর এই সিস্টেমে কেমন লাগছে বলুন ম্যাম।
প্রিয়া দেশমুখ, আসছি পাঁচলা থেকে, ডিস্ট্রিক্ট হাওড়া। খুব ভালো লাগছে এখানে জয়েন করে।
ওকে ওকে, এই একটা গ্রেট ম্যাম আছে, দুর্দান্তভাবে কাজ করে আজ বহু মানে হাউস ওয়াইফের স্বপ্ন পূরণ করে দেওয়ার জন্য সাপোর্ট করে এগিয়ে যাচ্ছে। তো ম্যামের থেকে ম্যামের নাম পরিচয় বা কীভাবে স্বপ্ন পূরণ করছে ম্যামের থেকে জেনে নেবো। তো ম্যাম, আপনার নাম পরিচয় বা কীভাবে কাজ করছেন ম্যাম?
আমার নাম সুজাতা সাঁতরা, আমি একজন হাউস ওয়াইফ, আমি শ্যামপুর থানা থেকে এসেছি। তো বিড়ি সিস্টেম সত্যিই খুব ভালো লাগছে যে এখানে কোনো ইনভেস্ট করতে হয় না, শুধু নিজের একটা ডিসিশান যদি আপনি নিতে পারেন, আপনার কিন্তু লাইফ চেঞ্জ আপনি করতে পারবেন এই বিরিচের সিস্টেম থেকে।
Okay ma'am, thank you, thank you. তো ম্যাম বলেই গেলেন যে এখানে লাগে শুধু একটা বিশ্বাস আর একটা ডিসিশান, যে ডিসিশানের মাধ্যমে আজ ম্যাম ছাড়াও আরও অনেকেই নিজের স্বপ্ন পূরণ করে এগিয়ে যাচ্ছে। তো চলুন এরপর আরও একজন গ্রেট ডাইনামিক ম্যাম, যিনি স্টুডেন্ট, লেখাপড়ার পাশাপাশি বাড়ি থেকে মোবাইল ফোনের মাধ্যমে কাজ করে আজ এভরিডে ইনকাম করে নিজের স্বপ্ন পূরণ করছে। আর বহু স্টুডেন্ট, ফ্রেন্ড সার্কেলের মধ্যে বহু স্টুডেন্ট আছে যাদেরকে সাপোর্ট করেছে, নিজের হাত খরচা নেওয়ার জন্য যারা বাবা মায়ের কাছে হাত পাতে, আর সেই ম্যাম নিজের ফ্যামিলিকে সাপোর্ট করছে। তো ম্যাম কীভাবে কাজ করছে, ম্যামের ফিউচার, ম্যামের ব্যাকগ্রাউন্ড ম্যামের থেকে আমি জেনে নেবো। তো ম্যাম, আপনার নাম পরিচয় বা কীভাবে কাজ করছেন বলবেন ম্যাম।
আমার নাম রিমা সাঁতরা, আমি হাওড়া জেলার শ্যামপুর থানায় বিলং করি। আমি একজন স্টুডেন্ট। তো Be Rich India হচ্ছে এমন একটা সিস্টেম যে সিস্টেমের মাধ্যমে কাজ করে ইনকাম করতে পারছি এবং আমার ফ্যামিলিকে আমি সাপোর্ট করতে পারছি।
Okay, very good. তো ম্যামের মুখ থেকে শুনে নিলেন ম্যাম একটা স্টুডেন্ট কীভাবে এই সিস্টেমের মাধ্যমে আজ বহু মানুষ। তো আরও একজন গ্রেট স্যারের মুখ থেকে শুনে নেবো তো কীভাবে স্যার নিজের স্বপ্ন পূরণ করে এগিয়ে যাচ্ছে। তো স্যার, আপনার নাম পরিচয় বা কীভাবে কাজ করছেন স্যার?
আমি পলাশ দাস, হাওড়া জেলার শ্যামপুর থানায় বিলং করি। আমিও অ্যাকচুয়ালি একটা বিরিচের সিস্টেমে এসেছিলাম একটা প্রোডাক্ট নিয়ে, মাল্টিবেরি। সেই মাল্টিবেরিটা খাওয়ার পরে উপকার পেয়েছি, তার সাথে সাথে বহু মানুষকে আমি সুযোগ দিয়েছি, মাল্টিবেরির গুণটা প্রচার করেছি। আজকে ধীরে ধীরে আমার নিচে মোটামুটি আজকে ওয়েস্ট বেঙ্গলের বাইরেও টিম চলছে, সেখান থেকে তাদের স্বপ্ন পূরণ করছি এবং তার সাথে সাথে আমার স্বপ্নও পূরণ করছি। Thank you sir.
Okay sir, okay, great sir, great. তো এইভাবে প্রতিটা মানুষ আজ এই সিস্টেমের মাধ্যমে নিজের স্বপ্ন পূরণ করে এগিয়ে যাচ্ছে। তো আপনি যদি চান আপনার স্বপ্ন পূরণ করতে, তো অবশ্যই যোগাযোগ করুন আপনার স্বপ্ন পূরণ করার জন্য। তো চলুন আরও একজন স্যারের মুখ থেকে আমি শুনে নেবো। তো স্যার, আপনার নাম পরিচয় বা কীভাবে এই কাজে আপনি করছেন স্যার বলুন।
Thank you sir. আমি সৌরভ মান্না, হাওড়া জেলার উলুবেড়িয়ায় থাকি। আমার নিজস্ব স্যালন বিজনেস আছে, তার পাশাপাশি এটা আমি এই Be Rich India বিজনেস স্টার্ট করেছিলাম। সেই জায়গা থেকে আজকে আমি নিজের তো স্বপ্ন পূরণ করছি, অনেককে ইনকামের সুযোগ করে দিয়ে অনেককে স্বপ্ন পূরণ করে দিতে পেরেছি। তো খুবই ভালো লাগছে এই বিজনেসটা আমি পেয়ে, তো খুবই ভালো লাগছে sir.
Okay okay, thank you. তো দেখুন, এই সিস্টেমে আজ দেখতে গেলে অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে প্রতিটা ডিস্ট্রিক্টে প্রতিটা বাড়ি থেকে মানুষ নিজের স্বপ্ন পূরণ করে এগিয়ে যাচ্ছে। আর ইন্ডিয়ার মধ্যে অনেক রাজ্যে আজ বহু মানুষ যেনারা চায় তো স্বপ্ন পূরণ করতে, বাট কোনো মানে সুযোগ পায় না। আজ এই সিস্টেমের মাধ্যমে সবার ফার্স্ট আপনার ফ্যামিলি বা নিজের শরীর ভালো থাকবে এমনই একটা সিস্টেম। অনেক কিছু মাল্টিটেড সলিউশন, মানে একের বেশি প্রবলেমের সলিউশন দেয় এই সিস্টেম। সাথে শরীর ভালো, ফ্যামিলির হেলথ ভালো, আর সাথে ইনকাম, যেটা মানি পাওয়ার, এম পাওয়ার, যেটা আপনার প্রয়োজন, তো এই সিস্টেমের মাধ্যমে পাবেন। তো কীভাবে পাবেন, কী সিস্টেম, সমস্ত কিছু ডিটেলসে জানার জন্য ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যে কোনো মানুষের সঙ্গে যোগাযোগ করুন, করে আপনি আপনার স্বপ্ন পূরণ করার জন্য কাজ করুন এই Be Rich ইন্ডিয়ায়। তো thank you, thank you so much.
Joy India,
তো জয় Be Rich India,
Joy India,
Joy India.
Joy Be Rich India, Joy Be Rich India.
Joy India, Joy India.